রান্না করব। এই তো চান্দা মাছ ছোট ছোট এগুলো কাটবো, কেটে নিব, তারপরে পেঁপে দিয়ে ঢেঁড়স দিয়ে সুন্দর করে চচ্চড়ি করে আপনাদের সামনে নিয়ে আসবো। এগুলো কেটে নেই, ফ্রিজে ছিল, কেটে নিয়ে আমি আপনাদের দেখাবো। এগুলো কাটা আছে, এগুলো কেটে তারপর আমি আপনাদের দেখাবো। কেটে নিয়ে ওকে, কাটা শেষ, আপনাদের দেখাইতে পারি নাই। ছোট ছোট মাছ তো, চান্দা মাছ, এই যে কাটা শেষ। এগুলো এখন ধুয়ে নিয়ে সব গোছায় নিয়ে যখন আমি রান্না উঠে দেবো আপনাদেরকে দেখাবো। গোছায় নিচ্ছি আগে, একা একা তো। এই যে পেঁয়াজ রসুন কাটছি, এগুলো বাটবো, জিরে বেছে নেবো। কাটাকাটি শেষ। ঢেঁড়স, পেঁপে, কাঁচকলা আছে একটা, গাজর আছে একটা, আর জিরা পিষে নেবো। কিছু দিছি মরিচের, মরিচ কাটা, পেঁয়াজ রসুন জিরে বাটা, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়া, মরিচের গুঁড়ো দিচ্ছি। এই যে মাছ, এই যে সবজি ধুয়ে নিচ্ছি, সব কিছু দিচ্ছি, দিয়ে মাখায় নিচ্ছি। আপনাদের দেখাতে পারি নাই, দেখাই আমি আপনাদের আবার দেখাবো। মাখাই নেই, মাখাই দিচ্ছি, মাখায় ঝোল দিয়ে দিচ্ছি। এবার চুলা উঠা দেবো। এই তো উঠাই দিচ্ছি, চুলা দিচ্ছি, ঢেকে দিলাম, জল ভরে দিচ্ছি। হওয়ার পরে আমি আপনাদের আবার দেখাবো। উতল আসছে।